কোন দল জিতবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ? ইউরোপের সেরা 8টা দল নামছে কোয়ার্টার ফাইনালে, যেখানে রিয়াল মাদ্রিদ খেলবে আর্সেনালের সাথে, বার্সেলোনা খেলবে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে, বায়ার্ন মিউনিখ খেলবে ইন্টার মিলানের সাথে আর পিএসজি খেলবে অ্যাস্টন ভিলার সাথে। প্রতিটা ক্লাবই টপ ফর্মে আছে। সবার আগে রিয়াল মাদ্রিদকে নিয়ে বলি, এই বছর নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ খারাপ শুরু করেছিল। লিগ পর্বে পরপর ম্যাচ ড্র করে আর হেরে নকআউটে আসাই কঠিন মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদের কাছে। লিগ টেবিলে 11 নম্বরে থাকায় রিয়াল মাদ্রিদকে খেলতে হয়েছিল অতিরিক্ত একটি কোয়ালিফায়ার ম্যাচ, যেখানে ম্যানচেস্টার সিটিকে 2 ম্যাচ মিলিয়ে 6-3 গোলে হারায়। 16 রাউন্ডে দেখা হয় মাদ্রিদের আরেক ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। সিটিকে সহজে হারালেও ডার্বিতে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে অনেক কষ্টে জিতে এমবাপে ভিনিসিয়াসরা। ঘরের মাঠে 2-1 গোলে জিতলেও অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠে 90 মিনিটে 1-0-তে খেলা শেষ হয়। এরপর পেনাল্টি শুট আউটে রিয়াল মাদ্রিদ জিতে কোয়ার্টার ফাইনালে উঠে। এখন আবার তাদের সামনে আর্সেনালের মতো ইংল্যান্ডের টপ ক্লাব। আর্সেনাল কিন্তু রিয়াল মাদ্রিদের থেকে ভালো ফুটবল খেলে খুব সহজেই কোয়ার্টার ফাইনালে এসেছে। লিগ টেবিলে 3 নম্বরে ছিল তারা। 16 রাউন্ডে 9-3 গোলে হারিয়েছিল নেদারল্যান্ডের ক্লাব পিএসভিকে। রিয়াল মাদ্রিদ দলে যেমন আছে এমবাপে, ভিনিসিয়াস, বেলিংহামদের মতো তারকা, তেমনি আর্সেনাল দলেও আছে সাকা, ডেকল্যান রাইস, সালিবা, মিকেলদের মতো তারকা। তবে আর্সেনাল দলে চোটের জন্য থাকছে না ডিফেন্ডার গ্যাব্রিয়াল মাগালহাস। এই ম্যাচের মূল আকর্ষণ থাকবে দুই দলের কোচের মধ্যে, রিয়াল মাদ্রিদের কার্লো আনসেলোত্তি আর আর্সেনালের মিকেল আর্তেতা। তবে আমরা সবাই জানি চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকেই এগিয়ে রাখতে হবে। সেমিফাইনালে যাওয়ার জন্য ভিনি এমবাপেরা ফেভারেট। এদিকে বার্সেলোনা নামছে জার্মানির ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডের সাথে। গতবার ফাইনাল খেলা ডর্টমুন্ড দলে আছে অনেক তারকা, আর জার্মানির লিগ বুন্দেসলিগা হোক কিংবা চ্যাম্পিয়ন্স লিগ, ডর্টমুন্ডও ফর্মে আছে। কিন্তু বার্সেলোনা যে ফুটবলটা খেলছে কোচ হান্সি ফ্লিকের অধীনে, তার জন্য ইউরোপের যে কোনো ক্লাব বার্সেলোনাকে ভয় পাবে। লিগ টেবিলে 2 নম্বরে ছিল বার্সা। এই মরশুমে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা 10 ম্যাচে 32টা গোল করেছে। লেভানডস্কি, লামিন ইয়ামাল, রাফিনারা চ্যাম্পিয়ন্স লিগে ঝড় তুলেছে। বার্সেলোনার মাঝমাঠে পেড্রি, গাভি, ডিজং, দানি ওলমোরা সেরা মিডফিল্ড লাইন তৈরি করেছে। ডিফেন্সেও আছে Cubarsi, Alejandro Balde, Kounde, Araujo, Inigo মার্টিনেজদের মতো তারকা। এমনকি পরিবর্তন হয়ে মাঠে নামা ফেরান তোরেস, এরিক গার্সিয়ারাও অনেক ম্যাচের ভাগ্য বদলে দিয়েছে। আবার গোলকিপার সিজনি বার্সাতে যোগ দেওয়ার পর এখনও পর্যন্ত একটা ম্যাচেও হারেনি সে। তাই বলাই যায় বরুশিয়া ডর্টমুন্ডের সাথে বার্সেলোনা অনেকটাই এগিয়ে থাকবে। তবে বরুশিয়া ডর্টমুন্ডে আছে Emre Can, Julian Brandt, Guirassy, কোবেলদের মতো তারকা, যারা কিনা যে কোনো দলের সাথে অঘটন ঘটাতে পারে। এরপরে দেখা যাক ইন্টার মিলান ভার্সেস বায়ার্ন মিউনিখ নিয়ে। এই ম্যাচ নিয়ে প্রেডিকশন করা সবথেকে কঠিন। একদিকে আছে জার্মানির সবথেকে বড় দল বায়ার্ন মিউনিখ, অন্যদিকে আছে ইতালির চ্যাম্পিয়ন দল ইন্টার মিলান, যাদের ডিফেন্স লাইন সবথেকে সেরা। দুই ক্লাবের প্রতিটা পজিশনেই আছে টপ কোয়ালিটির প্লেয়ার।
তবে এই ম্যাচে নজর থাকবে বায়ার্ন মিউনিকের হ্যারিকেন, কিমিচ, সানেদের ওপর, আর ইন্টার মিলান থেকে লাউতারো মার্তিনেজ, বাস্তোনি, থুরামদের ওপর। এই প্লেয়ারগুলো যে কোনো সময় খেলা ঘুরিয়ে দিতে পারে। এদিকে বায়ার্ন মিউনিকের জন্য খারাপ খবর হলো তাদের মেন তারকা জামাল মুসিয়ালা চোটের জন্য থাকছে না। এরপর শেষ ম্যাচ পিএসজি ভার্সেস অ্যাস্টন ভিলা নিয়ে দেখা যাক। পিএসজি অলরেডি তাদের দেশের লিগ মানে ফ্রান্সের লিগ ওয়ান জিতেছে। মরশুম শেষ হওয়ার এতদিন আগেই তারা লিগ জিতে বসে আছে। চ্যাম্পিয়ন্স লিগে শুরুতে ভালো না খেললেও পরের দিকে তারা ডমিনেট করে প্রতিটা ম্যাচ জিতেছিল। বিশেষ করে নকআউটে লিভারপুলকে যেভাবে ডমিনেট করেছিল তাতে বলাই যায় পিএসজি এবার চ্যাম্পিয়ন্স লিগ জিততে মরিয়া হয়ে উঠেছে। কোচ লুইস এনরিকের অধীনে Dembele, Barcola, Kvaratskhelia, Fabian Ruiz, Vitinha, Hakimi, নাভাসরা যাকে পাচ্ছে তাকেই 4-5 গোলে হারাচ্ছে। তবে অ্যাস্টন ভিলাও তৈরি আছে। লিগ টেবিলে টপ 8-এ ছিল তারা, প্রিমিয়ার লিগেও ভালো খেলছে। আবার তাদের স্প্যানিশ কোচ উনাই এমেরি ইউরোপের টুর্নামেন্টে ভালো রেজাল্ট করে থাকে। তাদের দলেও আছে অনেক তারকা। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে অ্যাস্টন ভিলা 6 জন নতুন প্লেয়ার সাইন করে। রাশফোর্ড, মার্কো আসেন্সিওরা অ্যাস্টন ভিলাতে গিয়ে পুরনো ফর্মে ফিরেছে। আবার তাদের গোলকিপার আছে আর্জেন্টিনার এমিলিয়ানো মার্তিনেজ। এই ম্যাচে যাকে অনেক ব্যস্ত থাকতে হবে। অনেকেই মনে করছে ম্যাচটি হবে পিএসজি ভার্সেস মার্তিনেজ। এই ম্যাচে অবশ্যই ফেভারিট থাকবে পিএসজি। তবে অ্যাস্টন ভিলা জানে কিভাবে বড় দলকে হারাতে হয়। তারা লিগের ম্যাচে বায়ার্ন মিউনিকের মতো দলকেও হারিয়েছে। এখন দেখার কে জিতে। আমার মতে সেমিফাইনালে উঠবে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, ইন্টার মিলান আর পিএসজি। তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ফেভারিট দলকে আর কোন দল এবারের চ্যাম্পিয়ন্স লিগ জিতবে।